শেখ হাসিনাকে আক্রমণ করে তসলিমা নাসরিন লিখেছে যে sheikh Hasina জঙ্গলিদেরকে সন্তুষ্ট করতে গিয়েছিল, মৌলবীদেরকে সন্তুষ্ট করতে গিয়ে নাসরিনকে দেশ থেকে বের করে দিয়েছিল। আজকে সেই জঙ্গলিরা ঘুইরা শেখ হাসিনাকে বের করে দিয়েছে দেশ থেকে। এখন সে sheikh Hasina বুঝতে পারবে বিদেশে থাকার কত জ্বালা, কত যন্ত্রণা, ভিতরে কত কষ্ট, অনেক কষ্ট তসলিমা নাসরিনের। সেই কথাটা তো sheikh Hasina এতদিন বোঝে নাই, এখন সে বুঝতে পারবে। জঙ্গলি পয়দা করেছিল sheikh Hasina বাংলাদেশের মানুষকে কোরআন হাদিসে ডুবিয়ে রেখে। কোরআন হাদিসে মোটেই ডুবে থাকা উচিত নয়, কিন্তু sheikh Hasina তাই করেছিল। কোরআন হাদিসে ডুবে থাকলে কোন দিন জঙ্গলি পয়দা হয় না। যাদের কোরআনের কোনো জ্ঞান নাই তারাই সে, কোরআন যারা বোঝে না তারাই সে জঙ্গলিতে পরিণত হয়। জঙ্গলিবাদী কোরআন হাদিস ব্যবহার করে আসলো না বুঝে, বুঝজ্ঞান নাই তো। কোরআনে ভালোবাসা, কৃতজ্ঞতা, মানবতা এইগুলো শেখায়, অধিকার শেখায়, আর কিছু না। কৃতজ্ঞতা, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা, মানুষের প্রতি কৃতজ্ঞতা, ভালোবাসা, এগুলোই তো কোরআনে। আর যেগুলো কাজ করলে ক্ষতি হয় সেগুলো নিষেধ করেছে কোরআনে। কিন্তু বলছে কোরআন হাদিসে ডুবে থাকলে নাকি জঙ্গলি তৈরি হয়। আর sheikh Hasina বলে পশু তৈরি করেছে বাংলাদেশে, জঙ্গলি তৈরি করেছে। কি কাণ্ড কারখানা! sheikh Hasina হইল জঙ্গলিদের শত্রু। sheikh Hasina সন্ত্রাসবাদী মোটেই পছন্দ করে না, জামাত ইসলামীকেও ব্যান করে দিয়েছে। আর জঙ্গলি তো আগে থেকেই ছিল, খালেদা জিয়ার যে পার্টি, আরও জঙ্গলি অনেক ছিল, তারাই আজকে বাংলাদেশের এমন অবস্থা করেছে। এখানে শেখ হাসিনার কি? sheikh Hasina মোটেই জঙ্গলি পছন্দ করে না, আর কোরআন হাদিসেও জঙ্গলিবাদী শিখায় না।